বাংলাদেশের যে অবস্থা কোনো গতি নাই, তাই তো ভিক্ষা করি ভাই, দশটা ভিক্ষা চাই। সকালেতে ভিক্ষা পাইলে বিকালেতে খাই, দশটা ভিক্ষা চাই, ভিক্ষা দেন গো ভাই, দেন রে ভাই রে ভাই, দশটা ভিক্ষা দেন, দশটা ভিক্ষা দেন।
অনেক বছর ধরে বিয়ে করার চেষ্টা করতেছি কিন্তু বিয়েটা হইতেছে না। আপনি একটু বিয়ের দোয়া করে দেন যাতে বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়।
আরে তোমার তো খালি এই জন্মে না, তোমার তো আরো সাত জন্মে বিয়ে হইব না।
কেন আমার সাতজন বিয়ে হইব না কেন? আমার তো শরীরে কোনো সমস্যা নাই।
তুমি ভিক্ষুকরে পাঁচ টাকা নোট দিয়া বিয়ার দোয়া চাইতেছো, যে কিনা ভিক্ষুকরে পাঁচশো টাকা নোট দিয়া পারে না, হ্যাঁ আবার বিয়া করে বউ খাওয়াইবো কেমনে?
হ্যাঁ, আপনি বুঝলেন কেমন করে আমি যে আপনার পাঁচটি নোট দিছি?
আরে আমি চোখে কানা হয়ে পারি, কিন্তু আমার হাত তো আর কানা না। এই হাত আমি যেই টাকাই ধরি ওইটা আমি কই দিতে পারি ওইটা কয় টাকার নোট। আর এই হাত আমি যারে ছুই সেটাও আমি কই দিতে পারি হের ভিতরে কি আছে। তুই কোন দিকে? তুই একটু এদিকে আই দেখি।
হেই, আপনি গেলে কি করেন?
আরে চুপ থাক, এই ধর এই পঞ্চাশ টাকা নে, যাই একটা জাইঙ্গা কিনিস, বেটা জাইঙ্গা পরিস, জাইঙ্গা ছাড়া পেন পরস।
হ্যাঁ, আপনি কেমন করে বুঝলেন আমি যে জায়গা পিন্দি নাই? আপনি তো সাধারণ কোনো ভিক্ষুক না, আপনি তো বাবা। এই যে ধরেন দশ টাকা, আমার জন্য একটু দয়া করেন যাতে বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়।
কি দশ টাকা দিছস? আচ্ছা ঠিক আছে, হাত উঁচা কর, তোর লেগে দোয়া করতাছি। হাত উঁচা করছস?
হ
হে আল্লাহ, তুমি এই পোলাটারে বিয়ার তৌফিক দান, আমিন।
হ্যাঁ, আপনি মোনাজাতের মাঝখানে মোনাজাত শেষ করে দিলেন কে?
আরে তোর তো মোনাজাতের মেয়াদ শেষ হয়ে গেছে।
মোনাজাতেরও মেয়াদ আছে।
মোনাজাতের মেয়াদ আছে মানে এখন দোয়া করাইতে গেলে এক মিনিট কিন্তু একশো টাকা দিয়া, দুই মিনিট কিন্তু হইব দুইশো টাকা দেয়া। তুই যদি মোনাজাতের মেয়াদ বাড়াবার চাস টাকা দে।
হ্যাঁ, এখন কি মিনিট কেনার মতো টাকা দিয়ে মোনাজাতের মেয়াদ বাড়াই তুইব?
অবশ্যই টাকা দিয়ে মোনাজাতের মেয়াদ বাড়াইতে হইব, কারণ তোরা তো ভিক্ষুকরে এমনি এমনি টাকা দেস না, তোরা তো ভিক্ষুকের কাছ থেকে দোয়ার আশায় টাকা দেস। আর বাংলাদেশ অনেক ডিজিটাল হয়ে গেছে, তাহলে আমরা আবার পিছায় থাকুম কি লিগা? তাই আমরাও এখন ডিজিটাল হয়ে গেছি, আর তোকে পকেট দিয়ে তো এমনি এমনি টাকা বেড়ায় না।
কিন্তু আমার কাছে তো টাকা নাই, আমি তো স্টুডেন্ট বলা পান।
কি তোর কাছে কোনো টাকা নাই? তুই স্টুডেন্ট পোলাপান? আচ্ছা তুই তো তোর পাছাটা ঘুরা তো।
কে ওদিক গুরুম কে?
আরে তুই এত ভয় পাইস না, তোর আমি কোনো কিছু করুম না, তুই এমনি গরিব, আর আমি মেয়ে মানুষের ছাড়া কোনো কিছু করি না। ঘুরা একটু পাছাটা ঘুরা। শালার সকাল সকালে আমার ব্যবসার ক্ষতি করতেছস। জানতে শালা ফকির নিকনকার, ওর নিজের কাছে তো কোনো টাকা নাই, ওরই তো উচিত আগে ভিক্ষা করা, তারপরে ফকিরে ভিক্ষা দেওয়ার। শালা মেজাজটাই গরম মানে ফেলাইলো। শালার সকাল সকাল দিনটা মাটি হয়ে যাইতাছে। আমার এই অবস্থা, না জানি ওই দুইটার কি অবস্থা। আল্লাহর হস্তে দুইটা টাকা ভিক্ষা দিয়া যান, ওরে বাইরে ভাই ভিক্ষা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম, দুইটা টাহা ভিক্ষা দেন, ভিক্ষা দিলে সোয়াব পাইবেন।
আ আ আ
ওই হালার পোহালা, তুই মানুষ ডাক না দিয়া সানি লোনে গান গাইতেছস? এই বেটা, সানি লোনে গান গাইলে কি মানুষে আমাকে ভিক্ষা দিব? হালার বেটা, তুই দিয়ে একদম নষ্ট হয়ে গেছস গা। ও তুই মিয়া খলিফা গান গাইতেছিলি, সানি লোনে গান না? এই বেটা, মিয়া খলিফারা সানি লোনে গান যেটাই গা, ওই দুইটা তো খারাপ। বেটা তুই একবার নষ্ট হয়ে গেছস গা। ওই হালার পোহালা, তোর মতো কি তুই আমারে বুবা মনে করতেছিস নাকি যে বুবা মতো ইশারা ইঙ্গিতে বুঝাইবা নিছস? আমি কি বয়রা নাকি? তুই তো আমারে ভালো মতো কইলে আমি সবকিছু বুঝি। ও বাসা মানুষের ডাক দিতে হইবো। এই বেটা, তুই তো আমারে কইলে হয়, এরকম গ্যাঙ্গে বানিয়েছিস কে? দাঁড়া আমি ডাক দিতাছি। বাসায় কি কেউ আছেন না? তাড়াতাড়ি আহেন। ও বাসা সবাই ঘুমাইতেছে, জোরে ডাক দিতে হইব। আচ্ছা দাঁড়া ডাক দিতেছি। বাসায় কি কেউ আছেন না? তাড়াতাড়ি আহেন। ও আস্তে ডাক দিতে হইব। এই বেটা তুই ভালো করে কইলি তো আস্তে ডাক দিতে হইব। বাসায় কি কেউ আছেন না? তাড়াতাড়ি আহেন। কিরে তোর আগে আইছে, তুই মাথায় হাত দিয়ে রাখছিস কে? গুয়া মধ্যে হাত দে, তাহলে তো গোটা পড়বো না। ভিক্ষাটা নিয়ে যায় তারপরে যায় আগিস।
ও ভিক্ষা লাগবো, দাঁড়ান চাউল আনতাছি।
এই সুধীর ভাই, তুই আমাকে গালি দিলি কি লিগে? আমরা ভিক্ষা করতে আইতে পারি কিন্তু আমরা ভিক্ষুক না। তুই আমাকে গালি দিলি কি লিগে?
কি গেলি তুই? ও তুমি বুবা, ওরা হলো বয়রা। ও দাঁড়া আমি ভিক্ষা আনতাছি।
কি রে, ও আমাকে গালি দিল কি লিগে? আর তুইও আমার বয়রা কইলি, ও আমার বয়রা কইলো। আমি এই বাসা ভিক্ষা নিব না, ল জামগা। না কোনোভাবে আমি ভিক্ষা নিব না বেটা, আমার একটা মান সম্মান আছে, আমি ভিক্ষা করতে আইতে পারি কিন্তু আমি ভিক্ষুক না। ওই একটা কথা কবি না, আয় জামগা। তুই খেলে আমার কাছে মাপটা চাইলি দিকে, এর লেগে নিয়ে দাঁড়ালাম। আমার একটা মান সম্মান আছে, জীবন এই বাড়িতে ভিক্ষা নিতাম না।
ব্যাগটা খোলেন।
হ্যাঁ ও একবার যাবেন ভালো কথা, তাই বলে কি আমার আপনি পেন খুলতে কইবেন? আর ভাই আপনি এক পা চাউল দিয়া তাই বলে কি আপনি আমাকে এত নোংরা কাজ করাইবেন?
আমাকে ভিক্ষা না।
দেখছস হালা পোলা কতটা খারাপে খারাপ। হালা পোহালা এক পো চাইলের লেগে আমার দর প্যানও খুলাইলো, আর চাইল তো দিলো দিলোই না, তোরা একটা থাপড় মারলো, আর হালা পোলা আমার গালিও দিল। কিরে তোরা আবার আগে তো আয় তাড়াতাড়ি ল, তোরা আগে নিয়ে আহি। তুই সকালবেলা আগে আইবি না? ও তুইও খেয়াল করছস বেটা? আমিও খেয়াল করছি। যখন ওর প্যান্টটা খুলছি না, তুই ওর টুনটুনি একবারে ছোট, বিয়া করলে বড় সুখ দিতে পারবো না। আয় বেটা তোরা আগে আমি আগে নিয়ে আহি। এত বারবার আগে ধরলে কি তো কোনো ভাবে হয় বেটা? ল হালা পোলা কথা কইছে ল, এখন আগে তোরে নিয়ে যায় আগামু, পরে যা ভিক্ষা করবার যাম। ল তাড়াতাড়ি ল।
সকাল থেকে ভিক্ষা পাই নাই, দুইটা ভিক্ষা চাই, দেন রে বাইরে ভাই দুইটা ভিক্ষা চাই। আপনারাই দিলে ভিক্ষা পেট বইরা যে খাই, ও রে বাইরে ভাই দুইটা ভিক্ষা চাই।
বাহ, আপনি তো ভালো সুন্দর গান বলেন।
তাই, আর আপনার মনটা অনেক সুন্দর।
আপনি কি চোখে দেখতে পারেন?
না, আমি চোখে দেখতে পারি না, কিন্তু আমার মনের চোখ দিয়ে আমি সবকিছুই দেখতে পারি। আর আমার জীবনে আমি আপনার মতন সুন্দর মেয়ে একটাও দেখি নাই।
আপনি বুঝলেন কেমনে আমি সুন্দর মেয়ে?
আসলে আমি কানা হইতে পারি, কিন্তু আমার বন্ধুদের মতন বয়রা আর বুবা না। আপনার কণ্ঠই এত সুন্দর, না জানি আপনার চেহারাটা কত সুন্দর হইব।
বাহ, আপনি তো অনেক সুন্দর কথা বলতে পারেন। এই নেন।
একশো টাকা দিলেন সকাল সকাল, আসলে না আপনার মনটা না অনেক বড়।
আপনি বুঝলেন কি করে আমি যে আপনাকে একশো টাকা দিছি?
আমার এই হাত দিয়ে আমি একশো টাকায় শুই আর দুইশো টাকায় শুই, যে কোনো নোটকে আমি চিনতে পারি এই হাত দিয়ে শুইলে। আর আপনি ভিতরে কালোটা পড়ছেন, এটাও আমি দইরা বুঝে গেছি।
আপনি বুঝলেন কি করে আমি যে কালো কালার পরছি?
আমার এই হাত দিয়ে আমি শুইলেই বইলা দিতে পারি ভিতরে কালো পড়ছেন বা আপনার সাইজ কত বইলা দিতে পারুম।
না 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 থাক, বলতে হইব না। আপনার চোখ নাই তাতে আপনি এত কিছু বুঝতাছেন বলতাছেন, না জানি চোখ থাকলে আপনি কি কি করতেন।
কি আর করতাম, সবাই রে খাইয়া দিতাম।
কি বললেন আপনি?
আসলে হয়েছে কি, অনেক দিন হয়ে গেছে গা কাচ্চি খাই না, আমিও খাই না, আমার বন্ধুরাও খাই না। আর আপনার কণ্ঠটা যেহেতু এত সুন্দর, না জানি আপনি দেখতে কত সুন্দর হইবেন, আর আপনার হাতটাও না জানি কত সুন্দর হইব, আর ওই হাতের রান্না কাচ্চিটাও না জানি কত মজা হইব। আজকে প্রথম আমার এত কষ্ট হইতেছে যে আমার চোখটা কানা।
আপনার কষ্ট লাগতাছে কে?
আমার কষ্ট হইতেছে কারণ আমার সামনে পৃথিবীর সব থেকে সুন্দর মেয়ে বসে আছে, ওরা আমি ধরতে পাইতাছি, টিপতে পারতাছি, কিন্তু দেখতে পারতাছি না। আমি যদি আপনারে না দেখে মইরা যাই, আমার জীবনে সব থেকে বড় আফসোস আর কষ্টটা থাইকা যাইব ভিতরে।
এই নেন, এই জায়গায় এক হাজার টাকা আছে। আমি তো কাচ্চি রান্না করতে পারি না, আপনারা বন্ধুরা খায়া নিয়েন।
হ্যাঁ, এক হাজার টাকা দিলেন আমারে? আসলে আপনার মনটা অনেক বড়।
আচ্ছা ভাইয়া, তাহলে থাকেন, আমি জায়গা।
আ ও শালার খাচ্চন্নি, এত কষ্ট করে মধুর কথা কয়ে বাউ করতেছিলাম, লাস্টে বায়ুকে মনের ভিতরে এত বড় একটা কষ্ট দিয়ে দিল। এই ধরনের খাচ্চ ছেড়ে জানি জীবনে কোনোদিন আমার আর ভিক্ষা দিতে না আহে। শালার এত কষ্ট পাইছি বুকের ভিতরে, এখন তো আমার বয়ে বয়ে কষ্টের গান শুনতে হইব। কি আর করুম, একটা কষ্টের গান শুনি। আপনারা কি ভাবতাছেন যে এই ফকিরের কাছে আইফোন কি এর লিগা? এই আইফোন যদি আমি না চালাই তাহলে মানুষ বুঝবো কেমনে করে যে আমি প্রতিবন্ধী? কারণ এই আইফোন চালাই কারা? টিকটকার প্রতিবন্ধীরাই। এখন একটা কষ্টের গান শুনি। শালার কি একটা বাটপাড়া দিয়ে আমার গাড়িটা রং করাইছি, পুরা গাড়িটা আমার শেষ দিয়ে দিছে, দুই নাম্বার রং দিয়ে রং করাইছে, আবার আমার নিয়ে গাড়িটা রং করার লাগবো। এতগুলা টাকা আমি গাড়িটা রং করাইলাম, আবারও নিয়ে রং করার লাগবো। আমার এতগুলা টাকা নষ্ট, এমনি ইনকাম নাই। তোমাকে দুজন কেমনে ভিক্ষা দিমু? সকাল থেকে এ পর্যন্ত এক টাকা দিয়ে পারি নাই, দুইটা টাকা ইনকাম হয় নাই। অন্য কোনো জায়গায় যাও, আমারে মাফ করো।
আরে চাচা, চাচি বাসায় ভালো মন্দ রান্না বান্না করেন নাই, আপনি না খেয়ে আইছেন, এগুলো আমাকে কইতেছেন কে? আমাকে ভিক্ষা দেন, মাপ চাইতে হইব না।
আসলে হয়েছে কি চাচা, হইলো কানে কম হনে বয়রা, আমি হইলো বুবা।
এই থাম, আর একটা কথা কবি না, তোরা দুজন যে বন্ড এটা আমার বোঝা শেষ। এদিকে যা, তাড়াতাড়ি যা।
কি চাচা, চাচি যে বাসায় রান্না বান্না করে নাই, আপনি আমাকে রান্না বান্না করার লেগে কইতেছেন কি লেগে?
দেখ মাথা মাথা গরম করিস না, এমনি সকাল থেকে এখন ইনকাম করা পারি নাই, তাড়াতাড়ি এদিকে এক মিনিটের ভিতরে যা, মাথা মাথা গরম করিস না।
কি চাচা, আপনি চাচির লগে এক মিনিটও টিকা পারেন না? আপনি চাচা আমার আগে কইবেন না, আমার একটা বন্ধু আছে, ওই ওই কলিকাতা হালবাল খায়, এক ফাইলই যথেষ্ট, সেই পাওয়ারফুল। আপনার লাগলে আমি আপনার আয়না দেই। ওই চাচা কি পাগল নাকি? কেউ কি কোনোদিন থাপ্পড় দিয়ে কি ঠিকানা জিজ্ঞেস করে? চাচা আপনার ঠিকানা জানতে হইব না, আপনি আমার কাছে টাকা দেন, আমি যাই নিয়ে আহি। এক ফাইলই যথেষ্ট, এক মিনিটে এক ঘন্টা থাকা পারবেন।
বুঝছি, এনার এক মিনিট খারাইলে মায়ের একটা মাটিতে পড়বো না।
এই চাচা, আপনি ওরে আনতে পারতেছেন কি লিগে? ওই কি কলিকাতা হালপাড়ের ঠিকানা জানে? ঠিকানা জানি আমি, আমার কাছে টাকা দেন, আমি যাই নিয়ে আহি। চাচা আমার কানটা দিয়ে ভালো হয়ে গেছে গা।
দাঁড়া, তোর কান ভালো হয়ে গেছে না, তোর সত্যিকারের প্রতিবন্ধী বানাইতেছি।
ওরে বাবারে, ও ওরে বাবা, ওরে বাবারে, ও।
হারামজাদার বাচ্চারা, যা এদিকে। শালার পুরা দুনিয়াটা বইরা গেছে একবারে ভন্ড মন্ড দিয়ে। কেরা ভালো মানুষ আর কেরা খারাপ মানুষ কিছুই বোঝা যায় না। ভালো মানুষ হয়ে ভিক্ষা করবে রাইছে রাস্তাঘাটে, শালার ভন্ড কনকার জানি। সকাল সকাল মেজাজটাই গরম বানাই দিল। শালার পর শালারা সবগুলারে ধইরা একবারে নাইরা করে দেওয়া উচিত, ভন্ড কনকার জানি। আর পাঁচশো টাকা ভিক্ষা পাইলে বোতল কিনতাম ভাই, হাই রে ভাই রে ভাই, পাঁচশো টাকা ভাই। আজকে অনেক টাকা কামাইছি কাচ্চি খামু ভাই, ও রে ভাই রে ভাই, আর পাঁচশো টাকা চাই, আর দশটা টাকা চাই।
কিরে কানা, তুই তো ভিক্ষা করতে করতে ভালো গান শিখে গেছ, তোর তো গান করলে সারে কামাই পাঠাইতে হইব।
কিরে তুই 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 আবার কেরা?
হ্যাঁ চল আমি কি মেয়ে নাকি? অ্যাক্টিং কম মারাও, চশমা খোল।
কিরে ওই গালে হাত দিয়ে রাখছে কে?
আর কইস না চাচা রে, এমন একটা থাপড় দিছে।
হ বন্ধু, চাচা আমার যে জোরে থাপড়টা মারছে, আমার মনে হইতেছে আমি এখন সত্যি সত্যি বয়রা হয়ে গেছি গে।
এই আজকে দুজনের তোকে কেমন ইনকাম হইছে?
এই বন্ধু, এই বুয়া হালা বুহালা লেগে কি ভালোভাবে ইনকাম করন যায়?
ওই তুই আমার তো দোষ কে একটা থাপড় তুমি ধরে দিস. সব জায়গায় যা বাল পাকনামি কথা দাও আর আন্দাগুন্ডি কথা কও আর আমার দোষ দাও না।
এই তোরা দুজন চুপ থাক, তোমরা দুজন যে কি অ্যাক্টিং পারো ওটা আমার ভালোভাবে জানা আছে। তোমাকে দুজনের দিকে টিকটকাররা ভালো অ্যাক্টিং পারে।
হ, তুমি যে কি ভালো অ্যাক্টিং মারাও এটা আমরা জানি।
আমি যে কি অ্যাক্টিং পারি এই যে দেহ।
কি রে, এত টাকা?
এক হাজার টাকা।
এ এত টাকা?
কিরে বন্ধু, মেয়েটা কেমন আছিল?
তুই বুঝলি কেমনে করে যে ওটা মেয়া মানুষ আছিল?
তুই যে লুচ্চা লুচ্চা বুদ্ধি করে কানার ক্যারেক্টার নিছ, জান কালা চশমা নিস দে মেয়েকে পুরো বডি দেখা রোজ।
কিন্তু বন্ধু তুই যাই কস, মেয়েটা কিন্তু অনেক সুন্দর আছিল আর পাশাপাশি অনেক বোধাই আছিল। এমন প্রশংসা করছি পরে খুশি হয়ে আমার এগারোশো টাকা দিছে কাছে কওয়ার লিগে।
কিন্তু বন্ধু তুই তো কাজ থেকে হটিয়ে পাইছ, আজকে আমাকে কোনো ইনকাম হয় নাই।
হ বন্ধু, সালাউদ্দিন ঠিক কথা কইছে, তুই তো আজকে তাও অনেক টাকা কামাইছস, আমরা তো একটা টাকা কামাইতে পারি নাই, বরং যে একটা সর খেয়েছি, কান্দা আমার কি ব্যথা করতেছে।
কান তো ব্যথা করবোই, আমি আগেই জানতাম তখন তো কোনো কিছু হইব না। শালার বলদ দুইটা। ওই চল জামু।
বন্ধু কনে যামু?
আর বন্ধু চল মুনাজাতে বহি গা আর ঠান্ডা পানি খাই গা, মনের ভিতরে অনেক শান্তি পামু।
কিন্তু বন্ধু আমার কাছে তো টাকা নাই।
তোর কাছে টাকা নাই তাই কি হয়েছে, আমার কাছে তো টাকা আছে, তোকে আমি হাওলাত দিমু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে ল, এগুলা তাড়াতাড়ি গুছা, তাড়াতাড়ি ল। বন্ধু এই হালা পোয়ালারে কিন্তু সাবধান করে দিস, ওই কিন্তু আমার খালি অপমান করে, বুবার মতো কথা কয়, ওর অ্যাক্টিং একটু ভালো হয় না। আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ।
আজকে দিনে দিয়ে দেন আল্লাহ, আল্লাহ লাগবো না আল্লাহ, আজকে দিনে শুধু দিয়ে দেন আল্লাহ, আজকে মাইটে খাওয়ায় না আল্লাহ, আজকে দিয়ে দেন আল্লাহ।
আল্লাহ সকাল সকাল এতগুলা টাকা ব্যবস্থা করে দিছো আল্লাহ, আর কয়টা টাকা তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ, আজকে তুমি লস খাও না আল্লাহ আল্লাহ।
এই বন্ধু দাঁড়া, বন্ধু আমি দেই।
হ্যাঁ আমি দেই।
এই সব থাক তোরা, তোকে দিনটা আজকে গুফা, আর তোরা এমনিও পারস না, আমি অনেক ভালো খেলা পারি, আমি দেই। শিট, অল্পের জন্য হাইরা গেলাম।
এই হালার পোহালা, তোরে কইলাম আমি দেই, হালা কান্না করে কানা, কোনে না কোনে চাপ দিছে, এক মিনিটের ভিতরে এক হাজার টাকা হেরে গেলাম।
বন্ধু কালা চশমা পরছি তো এর লেগে সব গুলা দেখছি। আরে বন্ধু আমার দোষ দা লাভ নাই, তোকে চেহারার মতন আমার কপালটা আজকে খারাপ হয়ে গেছে গা।
ওই হালার পোহালা, আমার চেহারা নিয়ে কথা কবি না, আমি যদি আমার ভিক্ষুকে পয়সা খুইলে যদি সুন্দর দেখে ভালো জামা কাপড় পরি, তাহলে আমার নায়ক শাকিব খানের মতো দেখান যাইবো।
দেখছস হালার মাথাটা হয়ে গেছে প্রতিবন্ধীর মতন, খালি শরীরটাও বাকি রইছে।
এতগুলা টাকা কামাইছিলাম, সব সকালে শেষ হয়ে গেল, এখন কি করবো?
আরে বন্ধু তুই চিন্তা করস কি লিগে, আমাকে যে ব্যবসাটা দুনিয়ার কেউ তো ধরাই পারতাছে না, আমরা তো মেলা টাকা পয়সা কামাইতেছি, যে আবার ভিক্ষা করুম।
হ বন্ধু তুই একবার ঠিক কথা কইছস, দুনিয়ার কেউই জানে না আমরা যে প্রতিবন্ধীর অ্যাক্টিং করি আর আমরা যে ভালো মানুষ।
আসলেই বন্ধু দুনিয়ার মানুষ অনেক বুধাই, আমগরে কেউ ধরতেই পারে না। এর লিগে আমাকে কত টাকা ইনকাম হইতেছে, সকালবেলা কত টাকা কামাইলাম, আবার যে মেলা টাকা কামামু। আর বন্ধু টাকা গেছে গেছে, এই যে মালটা কিনছি না, এই মালটা এখন খেয়ে যাবো, ভিতরে অনেক ভালো লাগবো, যে আবার ভিক্ষা করুম, রাত্রে আবার গেলাম খাই।
ওকে বন্ধু ল খাই। এই বন্ধু এ তুই ল,
ও ব্যবসাটা কিন্তু মারাত্মক রে।
একবারে কড়া মাল রে।
আহ
নে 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 নে।
আহ
বন্ধু এটা গেলে তো সত্যি আমার সবাই ভাববো আমি বুবা। আ আ আ
চাচাই যদি তোরা আরো জোরে চড় দিত না তাহলে মেলা ভালো হইতো, তুই বইরা হয়ে গেতি তাহলে আরো মেলা টাকা কামাই পারতাম।
এই বন্ধু তুই এটা কোনো কথা কইলি, আমি তো অ্যাক্টিং ভালোই করি।
যেই না অ্যাক্টিং করো দুইটা টাকা কামায় নাই পারো না, আবার অ্যাক্টিং মারাও। আজকে সকালে একটা টাকা কামাইছোস, আমার দেখে শিখ। কানা গো চশমা পরি তাই কি হয়েছে, আমি তো মেয়ে গো উপরে ভিতরে যা আছে সব স্ক্যান করে ফেলাই। আরেকটা কথা শুন, লুচ্চা তাই কি হয়েছে, প্রশংসা করে কতগুলা টাকা কামাইছে দেখছোস, আবার যাই কামামু।
তুই তো লুচ্চা। আচ্ছা। আহ
আমরা তিনজন কানা বুবা বয়রা কয়টা ভিক্ষা চাই, দেন গো বাইরে ভাই কয়টা ভিক্ষা।
এই বন্ধু তুই তো অনেক ভালো অ্যাক্টিং করা পারস।
হেই চুপ থাক তুই, তুই এত বেশি কথা কস কি লিগা? এই বাসায় কেউ আছেন না? হ্যাঁ বাসায় কেউ আছেন? কয়টা ভিক্ষা দিয়ে যান, বাসায় কেউ আছেন না?
ওই বেটা তুই তো আস্তে আস্তে ডাকস কে, জোরে কইতে পারস না? আমার মতো জোরে কর, দেখ আমি জোরে কই।
এই হালার পো হালা, তুই না বুবা, তুই কেমন ডাক দিবি? আর বন্ধু তুই দেখছস এই হালা পড়া লেগে কোনো জায়গায় আমি ভিক্ষা পাই না। আর বন্ধু ওরে নিয়ে আমি যে জায়গায় ভিক্ষা করবা যাই ওই জায়গায় যাই খালি ধরা খাই।
এই তুই না বয়রা, তুই আবার ওর কথা শুনস কেমনে? তোরা দুইটাই খালি উল্টা পাল্টা কাজ করস, সব জায়গায় যায় খালি ভেজাল বাজাস, এর লেগেই তো তোরা কোনো জায়গায় যায় ভিক্ষা পাস না। চুপ। এই বাসায় কেউ আছেন না বাইরান? না সব মনে হয় খায়া দেয় একবার ঘুমাইছে, মনে হয় নাই বাসায় কেউ। চল জায়গা।
হ্যাঁ বন্ধু ল আমরা যাই গে।
এই দাঁড়ান, আপনারা যায়েন না।
এই বন্ধু ওই মহিলাটা আমাকে ডাকতাছে, মনে হয় আমাকে ভিক্ষা দিব। ল ল ল ল তাড়াতাড়ি ল।
হ্যাঁ কন?
আমার ছেলের অসুখের জন্য সকালবেলা মানত করছিলাম যে ফকির মিসকিন খাওয়ামো, আপনারা কি খাইবেন?
হ হ আমরা হইলাম ফকির মিসকিন, আমি হইলাম কানা, ও হইলো বয়রা, আর ও হইলো বুবা। হ হ হ আমরা খামু খামু।
আচ্ছা ভিতরে আসেন।
এই দাঁড়া, আমি কইলাম না তোরা দুজন হইলো কুফা। এই যে দেখ তোরা সারাদিন ঘুরেও ভিক্ষা পাস না, আর আমার লগে আইতে না আইতেই খাউনটা পর্যন্ত পাইয়া গেছোস।
ওই বন্ধু তাইলে দেরি করতেছি কে, লকায় এই কয়টা।
ওই তোরা না কইছি তুই কথা কবি না, এই কথা কল লিখে দেখবি তুই একদিন আকাম বাজাই দিবি। চল।
এই হালার পো হালা, তুই কোনো কথা কবি না, চুপ করে থাকবি।
আফা মুরগির মাংস নিয়ে এলেন, আমি তো মুরগির মাংস খাই না, আমার লেগে গরুর মাংস নিয়ে আহেন।
ভাই আপনি বুঝলেন কেমনে আমি যে মুরগির মাংস আনছি?
আমি নাকদার সঙ্গে কয়ে দিয়ে পারি কোনটা কোন খাবার। আমি মুরগির মাংস খাই না, আমার লেগে গরুর মাংস নিয়ে আহেন।
ভাই গরুর মাংস তো রান্না করি নাই, মুরগির মাংস তো একটু কষ্ট করে খান।
গরুর মাংস ছাড়া তো আমার পেটে ভাত যাই না।
ওই হালা পোহালা, তুই ভাবছো দাস না, তুই খাবি না আমি খামু। আচ্ছা আফা, আপনি কিছু মনে করেন না, হ্যাঁ আমরা এগুলা দিয়ে খাইতেছি।
আচ্ছা ভাই, কোনো কিছু লাগলে জানায়েন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আহা ভাই, আপনারা তো খাবার শুরু করে ফেলাইছেন, আমি তো খাবার সময় সালাম দিয়ে ফেলাইছি। ভাই কিছু মনে করেন না, আপনারা খান ভাই। ভাই আপনারা আমি কই দেখছি দেখছি জানি মনে হইতাছে।
ভাই আমরা কত জায়গায় ভিক্ষা করি, হয়তোবা দেখছেন কোন জায়গায় আম করে।
না ভাই, ওনারা আমার চিনা চিনা লাগতাছে, ওনারা আমি জানি কই দেখছি। ভাই আপনারা কই দেখছি আমি?
ভাই আপনি কার লগে কথা কইতেছেন? ও হইলো বুবা আর ও হইলো বয়রা।
কি কন ভাই, উনি বুবা মানে? ওনার তো আমি কই জানো দেখছি, কিন্তু ভাই আমার মনে পড়তাছে না এখন।
ভাই আল্লাহর নামে করে টিয়া পয়সা দেন না ভাই, সকাল থেকে এখনো কিছু খাই নাই।
আচ্ছা দাঁড়ান ভাই, টাকা হোক বা যে কোনো জিনিস বাম হাত দিয়ে নিয়েন না, ডান হাত দিয়ে নিয়েন।
আচ্ছা ভাই।
ও ভাই মনে পড়ছে, আপনি তো বুবা না, আপনি মিথ্যা কথা বলতেছেন কেন? আপনি তো আমার দোকানে গেছিলেন ভিক্ষা চাইতে, আপনি তো বাম হাত দিয়ে টাকা নিছিলেন, আমি বলছিলাম ডান হাত দিয়ে নিতে। ও ভাই আমারও তো মনে পড়ছে, আপনি কানা না আর আপনি বয়রা না, আপনি এরকম প্রতিবন্ধী সাজছেন কে? কি ভাই কথা কন না কে? ওই ভাই কথা কন না কে আপনারা?
উম, ভাই আপনার করে মাফ করে দেন ভাই, আমরা এরকম ভন্ডামি কইরা প্রতিবন্ধী সাইজা কিছু টাকা পয়সা কামাই। ভাই আপনি কিন্তু আবার কারোর কাছে কইেন না, এই এলাকাতে কেউ জানে না, এমনকি এই দুনিয়ার কেউ জানে না যে আমরা ভালো মানুষ। যদি একবার কেউ জানে এই এলাকার মানুষ মাইরা আমাকে এই এলাকা থেকে বাই করে দিব। ভাই আপনি কারো কাছে কইেন না ভাই।
ভাই আপনি কারো কিছু কোয়েন না ভাই। ভাই আপনি যদি কারো কাছে কন তাহলে আমাকে এলাকা ছাড়া করবো, মানুষ আমাকে মাইরে পালাবো ভাই। দয়া করে ভাই আপনি কেউ কোয়েন না।
হায়রে দুনিয়ার মানুষ, আপনারা মানুষের মায়ের ভয় পাইতেছে, আর আপনারা কি কইলেন? আপনারা যে প্রতিবন্ধী এটা কেউ জানেও না আর কেউ দেখেও নাই। উপরে যে একজন বৈশা আছে উনি যে আপনাদের সবকিছুর হিসাব নিতেছে এবং দেখতাছে, আপনারা একবারও চিন্তাও করেন নাই। আপনারা যে এরকম প্রতিবন্ধী সেজে ভিক্ষা করেন, আপনারা কি জানেন যারা প্রকৃত প্রতিবন্ধী তারা মানুষের কাছে অবহেলিত হয়, মানুষ তাদের ভিক্ষা দেয় না। আপনারা কি একটা কথা ভাইবা দেখছেন, আপনারা যে এরকম প্রতিবন্ধী সেজে ভিক্ষা করেন, আল্লাহ না করুক আপনাদের যদি এরকম সত্যিকারের প্রতিবন্ধী বানিয়ে ফেলায় তখন আপনারা কি করবেন?
বন্ধু ভাই তো একদম ঠিক কথা কইছে। আমরা মনে করতাম আমরা যে প্রতিবন্ধী সেজে ভিক্ষা করি আমাকে কেউ দেখে না আর কেউ জানেও না। আমরা তো এটা ভাইবা দেখি নাই, উপরে যে আল্লাহ আছে আল্লাহ সবকিছু দেখে। বন্ধু সত্যি সত্যি যদি এখন আমাকে প্রতিবন্ধী বানায় ফেলে আল্লাহ।
ভাই আপনি আমাকে মাফ করে দেন ভাই, আমরা আর কোনোদিনও এই ধরনের কাজ কাম করব না ভাই, আমাকে অনেক বড় ভুল হয়ে গেছে গা, আপনি আমাকে মাফ করে দেন ভাই।
কি কইতাছেন ভাই, আমার কাছে মাপ চাইতে হইব না, আপনারা আল্লাহর কাছে তবা করেন, আল্লাহ আপনাকে মাফ করে দিব।
আচ্ছা ভাই, তাহলে আপনারা থাকেন, আমরা এখন যাই।
আরে ভাই কই যাইবেন, খাওয়া দাওয়া শেষ করে তারপরে যান।
ভাই আপনি তো এই খাবারগুলা নিয়ত করে প্রতিবন্ধীদের জন্য রান্না করছিলেন, কিন্তু আমরা তো খারাপ মানুষ, আমরা খাইলে তো আপনার কোনো উপকার হইব না। আপনি এই খাবারগুলো অসহায় মানুষরে খাইতে দিন, আমরা যাই ভাই।
আরে ভাই সমস্যা নেই, আপনাদের কপালে রিজিক আছিল, আপনারা খাওয়া দাওয়া করে তারপরে যান।
আর ভাই আপনি আমাকে মাফ করে দেন ভাই।
আরে ভাই আপনারা আমার কাছে বারে বারে মাপ না চায় আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ আপনাকে মাফ করে দিব। আর খান আপনারা।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এই গল্পের মতন আমাদের সমাজেও কিছু মানুষ আছে যারা নিজেদেরকে প্রতিবন্ধী বানিয়ে প্রতিনিয়ত মানুষ ঠকিয়ে যায়। এমনকি আমরাও প্রতিদিন অনেক খারাপ কাজ করি আর ভাবি দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে দেখছে না, কিন্তু আমরাও ভুলে যাই যে মহান আল্লাহ তাআলা আমাদের সকল পাপ কাজগুলো দেখেন আর হিসাব করে রাখেন। তাই বলি আমরাও সবসময় নিজেদেরকে সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে রাখি আর এমন কোনো কাজ না করি যাতে অন্য কারো ক্ষতি হয়। আর গাইস, আমাদের এই ভিডিওতে যদি কোনো কথায় বা কাজকর্মে আমাদের কোনো ভুল থাকে অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।